যুক্ত, বিযুক্ত, গুণিত, ভাজিত, এইগুলির সাহায্যে আমরা সংখ্যা গড়ি। ওই আঠারো সংখ্যাটা আমাদের গড়ে দেখাও। আঠেরোটা না না তুমি তিরিশটা করো।
কি হচ্ছে রে?
কি লিখেছ?
কুড়ি যোগ দশ তিরিশ।
হ্যাঁ ঠিক আছে, এবার বিয়োগটা করো। কত করলে?
চল্লিশ বিয়োগ দশ সমান তিরিশ।
চল্লিশটা ভালো করে লেখো, চাইলেই তো দেখাচ্ছে ওটা চল্লিশ হয়েছে। গুণটা করে বেড়ে
পনেরো দুই তিরিশ।
পনেরো গুণ দুই সমান তিরিশ, ঠিক আছে। তারপরে ভাগটা ষাট ভাজিত দুই সমান তিরিশ। তাইলে তিরিশকে চার ভাবে আমাদের রাহান দেখাইল। প্রথমে দেখাইছে কুড়ি যুক্ত দশ সমান তিরিশ, চল্লিশ বিযুক্ত দশ সমান তিরিশ, পনেরো গুণিত দুই সমান তিরিশ, আর ষাট ভাজিত দুই সমান তিরিশ। তাইলে যোগ বিয়োগ গুণ ভাগের সাহায্যে তিরিশকে রাহান চারটে সঠিক করেছে, ঠিক আছে। এবারে রাকেশ যাও, আঠেরোটাকে ওইরকম ভাবে দেখাও, ওখানে লেখো দশ যুক্ত আট, ঠিক আছে। তারপরে বিয়োগটা করো, বিয়োগটা লেখো, কত হবে বিয়োগ? হ্যাঁ কুড়ি বিয়োগ দুই, দুই দুই, কুড়ির থেকে দুই বিয়োগ করলে আঠেরো হয়, ঠিক আছে। এবারে গুণটা করো, কত কত গুণ করলে আঠেরো হয়? ন দুগুণে তো কত হবে সেটা টপ করে লেখো। তারপরে ভাগটা কতকে।